আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ক্যাটরেড ইন্টারন্যাশনাল থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো আজকে মূলত সব কমফোর্টেবল ঈদ কালেকশন দেখাবো, মানে ঈদের পরে কোরবানি ঈদের কালেকশন দেখাবো। এগুলো কমফোর্টেবলের মধ্যে অথবা রেগুলার ইউজের জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সো এটা সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা আছে ড্রেসটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা অরেঞ্জ কালার, দেন আরেকটা হবে এই যে বেগুনি কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
জি,
দামটা পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
সালোয়ার না হবে কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, এটা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেন যেটা দেখাচ্ছে এটা হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে মিরর দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, এটা ওড়নাটা ফেন্সি ওড়না, পুরো ওড়নাটাই ডিজিটাল প্রিন্ট করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা কটনের, এটার সাথে সালোয়ার হবে ওড়না হবে।
একদম গরমে কিন্তু আপু কটন খুব কমফোর্টেবল।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার নাকি থাকবে বারোশো পঞ্চাশ। নেক্সট কাছাকাছি এটা একটা আছে, এটারও তিনটা কালার হবে, এর সাথেও সালোয়ার পাচ্ছেন ওড়না পাচ্ছেন। দামটা কত পড়বে এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখে এটার
প্রত্যেকটারই সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর, এটা একটা আছে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, একই দাম
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে কটনের মধ্যে, কালার আছে অনেকগুলো, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করে।
একদম ফুল কটনে থাকবে আপু।
এটার দাম কত পড়বে? হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা এটা একটা কালার হবে
সাইজ হবে থার্টি থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে আপু সাইজ, সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইট, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার, বারোশো পঞ্চাশ।
গ্রিন কালার,
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারবে,
যোগাযোগ করতে পারেন, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
যে হোলসেলের প্রাইসটা ভিন্ন থাকবে।
দামটা কি? এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, বডিতে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা প্রিন্টেড হবে, নিচেও প্যানেল, সাথে সালোয়ার আছে আর ওড়নাটা হবে এটা। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, এটার দুইটা কালার, সেটার বডিতে কাজ করা, কলি করা থাকবে, স্কিন করা, নিচে প্যানেল করা, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে।
জি,
দামটা কত পড়ছে এটা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখা, এটা মেরুন কালার, এটা যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটার সাথে আপনারা এটা একটাই কালার সালোয়ার পেয়ে যাবেন।
জি, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? তেরোশো পঞ্চাশ টাকা, কমফোর্টেবলের মধ্যে তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা দুইটা কালার, এটা শেড করা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই ড্রেসটা
দামটা পড়ছে এটা
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
কালার থাকবে দুইটা,
এটা একটা কালার, প্রাইসটা কি এক হাজার পঞ্চাশ, সালোয়ার একই থাকছে।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, বডিতে হাতায় কাজ করা, জামা নিচে তিনটা কালার হবে, সাথে সালোয়ার আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা।
তিনটা কালার হবে আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম বারোশো পঞ্চাশ টাকা,
জি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অ্যাশ কালারের মধ্যে কাজ করা থাকছে, সম্পূর্ণটাই খাদি কটনের উপরে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আর ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়ছে
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়না হবে পিওরের মধ্যে কাজ করা। দামটা পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে এটা,
মিষ্টি কালার, এটা হবে অলিভ কালার, সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা।
সালোয়ার নাকি বারোশো টাকা।
জি,
নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর করে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, হাতায় কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা একই ডিজাইন, শুধু প্রিন্টটা চেঞ্জ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়বে এটা
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তিনটা কালার হবে, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা কটনের নিচে কাজ, ওড়নাটা শেড করা।
একদম ডিজিটাল প্রিন্ট, উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে, বারোশো পঞ্চাশ টাকা,
দামটা পড়ছে বারোশো পঞ্চাশ। এটা গোল্ডেনের সাথে mustard colour combination, same salwar same ওড়না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মিষ্টি কালার আর মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা পড়ছে এটা
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। দেন এখন যেটা দেখাবো এটা ফুললি কটনের মধ্যে লাকনো কাজের ড্রেস, এটা সম্পূর্ণ কটন,
জি, এটা ওড়নাটাও কটনে থাকবে,
কটনে থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো টাকা থাকবে এটা।
বারোশো টাকা।
কালার দেখাচ্ছে, এটারও সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, দামটা কি বারোশো।
মাত্র বারোশো টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই যে ব্লুটা, সেম প্রাইস বারোশো।
জি,
ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা, ফুল কটনের মধ্যে পাবে,
ওকে, এটা একটা কালার হবে, একই দাম বারোশো।
মাত্র বারোশো টাকা পাবে।
আর একটা হবে magenta colour, same price only বারোশো টাকা।
জি।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ক্যাটরেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।